নমস্কার, এ এস কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। চিকেন তো অনেকে অনেকভাবে বানিয়ে দেখেছো, কিন্তু এই রান্নাটা একবার হলেও বন্ধুরা তোমরা বাড়িতে বানিয়ে দেখো, আমার অনুরোধ রইল। যেমন দেখতে মানে তেমন খেতে অসাধারণ হয় chicken darbari. তার জন্য প্রথমে কপিস আলু নিয়ে তেলে, এটা আমি রিফাইন অয়েলেই বানিয়ে দেখাবো। আলু নিয়ে গরম তেলে দিয়ে লবণ আর হলুদ দিয়ে আলুটাকে ভেজে নেব। এই গরম তেলে যদি হলুদ আর লবণ দেয়া হয় মানে মাংসের কালারটা দারুণ হয়। লালচে করে ভেজে তুলে নিলাম। সেই তেলে অল্প দিলাম চিনি ফোড়ন, আর দেবো আট থেকে দশটা গোলমরিচ ফোড়ন, আর দেবো জয়িত্রী আর দারচিনি আর শুকনো লঙ্কা ফোড়ন। এই চিনি দেওয়ার ফলে কালারটা আরও দুর্দান্ত হবে। এবার এক কেজি চিকেনের জন্য নিয়েছি আমি দুশো গ্রাম পেঁয়াজ কুচি, আর এইদিকে পঞ্চাশ গ্রাম রসুন, সাথে নিলাম দশ থেকে বারোটা শুকনো লঙ্কা পেস্ট বানিয়ে, আদা সামান্য দিয়েছি। এবার সেই পেস্টটা দিয়ে অল্প জল দিলাম। জল দিয়ে পরিমাণ মতো দেব হলুদ, আর দেব হাফ চামচ করে দুবার কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এই ঝালটা আসবে শুকনো লঙ্কাতে, এতে কাঁচা লঙ্কা দিলে টেস্টটা ভালো আসবে না। শুকনো লঙ্কা দিয়ে লবণ দিয়েছি স্বাদ মতো। এবার দেব তিন ভাগের এক ভাগ চা চামচের এটা দেব চিকেন কারি মশলা। দিয়ে দেব তিন চামচ মতো টমেটো সস। টমেটো দেওয়ার থেকে এতে টমেটো সসটা মানে বেশি ভালো লাগে খেতে। মশলাটা বেশ লেগে লেগে যাওয়া মতন হবে, অথচ পুড়বে না। তেলটা ছেড়ে দেবে, মশলাটার কাঁচা গন্ধ চলে গেলে তলাটা লেগে লেগে যাবে। তখন ধুয়ে রাখা এক কেজি চিকেন আমি দিয়ে দিলাম। দিয়ে মশলার সাথে সুন্দর করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে ঢেকে ঢেকে এটাকে রান্না করে নেব কুড়ি থেকে তিরিশ মিনিট মতো। এবার মাঝখানে আমি আর একবার ঢাকনা খুলে জলটা বেরিয়েছিল নাড়িয়ে দিয়েছি, আবার ঢাকনা খুলে নাড়িয়ে চাড়িয়ে দিয়েছি। যেমন তেলটা মশলা থেকে যখন বার হচ্ছে তখন চিকেনের যে একটু তেল ছিল, ভেজে রাখা আলুটা ছিল, ওটা দিয়ে অল্প একটু জল দিলাম। এই যে আলুটা আর ওই চিকেনের তেলটা দিয়েছি, এর জন্য দারুণ টেস্ট হবে খেতে। ওটা দিয়ে সুন্দর করে মিশিয়ে আবার ঢেকে ঢেকে এটাকে রান্না করে নেব।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও কেমন হলো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বেশ ঢেকে ঢেকে রান্না করে নিয়ে তখন ঢাকনাটা খুলে দেব আমি তিন থেকে চার চা চামচ ফ্রেশ ক্রিম। এই ক্রিমটা দিয়ে সুন্দর করে মিশিয়ে নেব, ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে দেখো কত সুন্দর হয়েছে। এবার দেখব আলুটা চিকেনটা যখন প্রায় সিদ্ধ হয়ে এসছে ঠিক তেমনভাবে মিশিয়ে নেব। এবার পরিমাণ মতো দেব ফুটন্ত গরম জল। এই জলটা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়ে লবণ ঝালটা ঠিক মতো চেখে নেব। নিয়ে একটা জায়ফল একটু কুড়নি দিয়ে কুড়ে দিলাম। এইটা দিলে দারুণ একটা সেন্ট বা খেতে দারুণ হয়। আর হাফ চা চামচ দেব গোলমরিচ গুঁড়ো, আর প্রায় হাফ চা চামচের একটু কম হাফ চা চামচ দেব শাহি গরম মশলা। এটা দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নেব। এটা একটু গ্রেভি হবে, তোমরা আলু ছাড়াও বানাতে পারো। এটা আমি আলু দিয়েছি কপিস, বাঙালি আলু ছাড়া তো চলেই না। এবার সব কিছু মিশিয়ে সব শেষে দু চামচ বাটার দিলাম। বাটার দিয়ে মিশিয়ে নিয়ে রেস্টে রেখে দিলেই রেডি দারুণ স্বাদের চিকেন।